আমার মেজো ভাইয়ের সাথে ই হয়েছে, একটা ঝামেলা পেটেছিল, আর গ্রামবাসী হয়ে এখন বয়কট করে দিয়েছে আমাদেরকে।
সালিশিতে না যাওয়ায় মারধর, একঘরে করার ফতোয়া মালদহে। সালিশি সভায় উপস্থিত না হওয়ার কারণে বাবা মা ও দুই ছেলেকে মারধরের অভিযোগ উঠেছে। উপরন্তু ওই পরিবারকে একঘরে করে দেওয়ার ফতোয়া দেওয়ার অভিযোগও উঠেছে গ্রামের মাতব্বরদের বিরুদ্ধে। রীতিমতো মাইকে ফতোয়া ঘোষণা করে সামাজিকভাবে বয়কটের অভিযোগ উঠেছে। মালদহের হরিশ্চন্দ্রপুর থানার সিমলা এলাকার অভিযোগ, ওই পরিবারের একজন অসুস্থ হয়ে পড়েছেন, তাঁরা হরিশ্চন্দ্রপুর থানার দ্বারস্থ হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাড়িতে আত্মীয় আসাতে কেন্দ্র করে মেজ ছেলের সঙ্গে বাবা মায়ের বিবাদ। গত মঙ্গলবার রাতে সমাজে বাবা মায়ের নামে অভিযোগ করে বিচার চেয়েছিল ছেলে। সালিশি সভায় উপস্থিত না হওয়ার কারণে পরিবারের কয়েকজনকে মারধর করা হয়। মাইকে এক ঘরে করার ফতোয়া দেওয়ার অভিযোগ রয়েছে গ্রামের মাতব্বরদের বিরুদ্ধে। জখম অবস্থায় বড় ছেলে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছেন। অভিযোগ, বাড়ি থেকে বেরোতে পারছেন না পরিবারের কেউ। একঘরে করে রাখার ফতোয়ার পরে ওই পরিবারের সঙ্গে কেউ যোগাযোগ রাখছেন না। গোয়ালা দুধ দিতে যান না, মাঠে ফসলে জল দেওয়ার লোক মিলছে না। পুলিশ তদন্তে নেমেছে। চাঁচল থেকে পাঠানো সানু ইসলামের রিপোর্ট।
আমাদের একটা পারিবারিক সমস্যা, বাবা মা এবং আমার মেজো ভাই, এটা নিয়ে একটা ছোট একটা ঘটনা ছিল। ঘটনার পরে আমার বাবাকে মানে মানে মারধর করেছে আমার মানে মেজো ভাই, আর আর আমার ছোট ভাইকে মেরেছে। সালিসি সভাটা যখন আসলো, এবার আসার পরে রাত্রে আমার ভাই চলে গেল শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি যাওয়ার পরে ওর শালারা আর ওখানকার আত্মীয় স্বজনকে নিয়ে ও গ্রামে টিন পিটিয়ে মানে একটা সালিসি সভা ডাকলো। ডাকার পরে মানে আমাদের বাড়ি দুজন গ্রামের মানুষ পাঠালো যে তোমাদের প্রতি মানে বিচার ডাকছে, তোমরা চলো। আমার বাবা বলল যে দেখো, আমি ভর্তি ছিলাম, ভর্তি চলাকালীন এখনো আমি খুব
অসুস্থ।
অসুস্থ অবস্থায় পড়ে আছি, আমি সেখানে যেতে পারবো না, ঠিক আছে। যেহেতু একটা ছোট সামান্য আমাদের পারিবারিক সমস্যা ছিল, আমার ভাইরা তো সাত ভাই আছে, ও বাপ চাচাকে ডেকে সেটা করতে পারতো, কিন্তু টিন পিটিয়ে ডাকলো, আমাকে মারেছে, আবার আমার উপরেই বিচার ডাকছে, আর আমি এরকম মানে রোগে আক্রান্ত হয়ে পড়ে আছি, তারপরে আমাকে বিচারে যেতে হবে, আমি যেতে পারবো না। এই কারণে আমাদের গ্রামবাসী আমাদেরকে বয়কট করে দিয়েছে। বয়কটটা করেছে যে আমরা ওখানে প্রেজেন্ট হয়নি, এই কারণে আমাদেরকে বলেছে যে তোমরা তোমাদেরকে বয়কট করা হলো।
মানে কিভাবে আপনারা কি বাড়ি থেকে বেরোতে পারবেন না?
আমরা বাড়ি থেকে বের হতে পারছি না, আমাদের মানে গায়ে আছে তো ওটা মানে মানে গোয়ালও আসে না ধুতে, আমরা কারোর সাথে কথাবার্তা আমরা বলতে পারছি না। হ্যাঁ, কিন্তু মাইকেই বলেছে যে শামসুল এক ঘর সবাই চলিক। তো যাই হোক, আমাদের খুব মানে খারাপই লেগেছে এটা করেছে। তো আমার বাবা খুব মানে রোগের আক্রান্ত হয়ে বাড়িতে পড়ে আছে দুশ্চিন্তায়, কেন যে জীবনে এগুলো করে মানে দেখে আসেনি, এখন দেখতে হচ্ছে যে কেনই বা এটা করা হলো। এটা আমাদের নিজের পারিবারিক সমস্যার সমাধান আমরা নিজেই করে নিতাম। আবার চিকিৎসা পাচ্ছে না। আমি তো এখন মানে মাল চাঁচল স্পেশালিস্ট হসপিটালে আছি।
আপনাকে মারধর কারা করলো?
আমাকে মারধর করেছে আমার ভাই। একটা যে বড় ইসের ই ছিল, ওই কাঠের বাত্তা ছিল, কাঠের বাত্তা দিয়ে ব্রেন ব্রেনের আঘাত হয়েছে। এখন ব্রেন অফ সিটি স্ক্যান হয়েছে। এবার রিপোর্ট পাওয়ার পরে আমি তদন্ত ভর্তি আছি।
হাসপাতালে ভর্তি আছে। আচ্ছা, আপনার ভাই ছাড়া কি আর কেউ মারধর করে আপনাকে?
আমার ভাই মেরেছে আর ওর শালারা যত আছে গ্রামবাসীর, ওর শালারা এসেছিল ওরাই। তারপরে মানে আমাদের গ্রামবাসীরাও বলছিল এদেরকে সবাই মারো, ঠিক আছে। যখন আমাকে মেরে মানে অজ্ঞান করেছে, মনে হচ্ছে আমি আর বাঁচবো না, সেই অবস্থা দেখে গ্রামবাসী সবাই একদম একদম বাড়ি ছেড়ে আবার ধাই ধাই করে সবাই বাড়ি চলে গেছে। এখন চাইছি আমি প্রশাসনের উপর ভরসা হয়ে আছি যে এক একবারও আমাকে গ্রামের মেম্বার বা মরল স্বজন আমার দিকে তাকায়নি, আমাকে বয়কট করা হয়েছে। হ্যাঁ, এবং বয়কট করা কোনো আইনে নাই, যেহেতু আমাদেরকে করে দিয়েছে, আমরা এই জন্যই প্রশাসনের মুখ দেখিয়ে তাকিয়ে আছি। এখন প্রশাসন আমাদেরকে কি ব্যবস্থা করছে সেটা আমি কারোর সাথে কথা বলতে পারবো না, কিছু করতে পারবো না, কারো জমিতে যেতে পারবো না, জমিতে পানি দিচ্ছে, মাগনাতে জল দিচ্ছে না, এগুলো এগুলোই বয়কট করে রেখেছে।
আপনাদের অপরাধটা কি ছিল?
আমাদের কিছু অপরাধ ছিল না, আমার বাড়ি বাড়ি গন্ডগোল ছিল।
পারিবারিক গন্ডগোল, আর সেই জন্য বয়কট করে দিল।
হ্যাঁ,
তো আপনারা কি এখন কি অবস্থায় রয়েছেন?
আমরা এখন নাতিন অবস্থায়, আমরা কিছু ই করতে পারছি না।
আপনার দাদা কোথায় আছে এখন?
আমার দাদা এখন চাঁচল হসপিটালে ভর্তি আছে।
আপনার দাদা কি মারধর করা হয়?
হ্যাঁ, আমার মেজো দাদা।
কে মারধর করে? আর কে কে মারধর করে?
আর গ্রামবাসী সাথ পায়, তারপরে আমার দাদা এসে মেরেছিল। আবার আমার বাবার অবস্থা ভালো নাই, এখন বাড়িতে আছে।
আপনার বাবার অবস্থা কেমন এখন? কোথায় আছেন উনি?
বাড়িতে এখন দেখাশোনা কি কিছু করছে না, না কিছু খোঁজ খবর নিচ্ছে না।
কেউ করছে না, পাড়ার লোকও খোঁজ খবর নিচ্ছে না। আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
এখন আমি প্রশাসনের ইয়ে ই করবো এখন।
দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ
আচ্ছা, প্রশাসন এই ঘটনায় যাতে ব্যবস্থা নেয় সেটা চাইছেন?
হ্যাঁ, এনামুল হক।
কি নাম আপনার?
দেখেন, আমাদের সরকারের একটা আইনি ব্যবস্থা আছে, যেটা প্রত্যেকটা ক্ষেত্রে সামাজিক বিভিন্ন সমস্যার ক্ষেত্রে যেটা ফলো আপ হয়, তার সঙ্গে সঙ্গে কিছু কিছু সামাজিক ব্যাপার থেকেই যায়, যেখানে হয়তো আইনি জটিলতা থাকলে প্রথমে সামাজিকভাবে মেটানোর সেটা চেষ্টা করা হয়, সবসময় থানা পুলিশের কাছে যোগাযোগ না করে, যখন ওটা ওভারকাম না করতে পারে তারপরে আমরা থানা পুলিশে যাই। তো যেটা শুনলাম আমি, এটা ঠিকই আছে, হয়তো সামাজিকভাবে ওরা কন্ট্রোল করার চেষ্টা করেছে, কিন্তু একবারে একজন একটা ফ্যামিলিকে সবকিছু থেকে ব্রাত্য রাখা এটাও খুব টাফ ব্যাপার। তো আমি শুনলাম সেটা আমাদের সেটা পুলিশ প্রশাসন আছে হোসেনপুর থানার, তার সঙ্গে আলোচনা করব যেন যে কোনো ফ্যামিলির কোনো সমস্যা না হয়। সমস্যা থাকলে সেই সমস্যা জটিলতা যদি সামাজিকভাবে কাটিয়ে না উঠতে পারে তারা পুলিশের দ্বারস্থ হতে পারে, এবং এটাই কাম্য। পুলিশ প্রশাসন আছে, ওনারা দেখছে যেন সেই ফ্যামিলির সমস্যা না হয়, সেটা আমি অনুরোধ জানাবো। সেখানে পারিপার্শ্বিক যারা আছে তারাও যেন সেই ব্যাপারটা দেখে, এবং যে জটিলতা আছে আশা করছি সেটা পুলিশ প্রশাসন গেলে পরে সেটা মিটে যাবে। এবং সেখানে রেসপেক্টিভ আমাদের মন্ত্রী সাহেবও আছেন, উনিও আশা করি দেখবেন, খবর পেয়েছেন। তো এই কিছু কিছু বলবো না, এই জটিলতাটা পুলিশ প্রশাসন এখন ওনাদের আন্ডারে আছে, ওনারা দেখবেন।
আমুদরিয়া আপনাদের সঙ্গে আছে, আপনারা আমুদরিয়ার সঙ্গে থাকুন। ধন্যবাদ।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।